নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করছি আজকের ভিডিওটা খুব ভালো লাগবে, আপনারা সব আমার লগে থাকবা, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো চলেন উপরে যাই। আমার একটা গেঁদা ফুলের গাছ, সেখানে জানি এটা মরে যায় প্রচুর, দুই চারটা প্রচুর কিতা পাঁচ সাতটা খুলে দিয়েছি, কিন্তু কলিটা তেমন ফুটে না, গাছটা মরে যায়। অন্য কোনো আনার ইয়া থেকে বাঁচেনি, ওটা দিয়ে আজকে শুরু করলাম। আর বড় ছেলে রাহুল তো স্কুলে গেছে, ছোটো জন ফরিয়া ঘুমাইরা, তার পাপা ফরিয়া ঘুমাইরা, এটা হলে আমার ঘর বারোটা দিলে আমাকে কিতা করা। আর আমি অবাই অবাই তুরু তারু দাদা করবার করিয়া, তারপরে তো স্নান করিয়া ঠাকুর পূজা দিলাম। একটু আগে উঠলে ওটা সুবিধা হয়, একলা মেয়ে মানুষ অনেক ঠাকুরটা দিলে এরপরে যেমন রান্নাত গেলাই আর রান্না করলে। তো চলুন যাই উপরে। ও দেখো গাছটা সর্দি আসি বেরিয়ে লিছে আমারে। গাছটা একটা দই বাটির মধ্যে রয়েছে, দেখলানি গাছটার পাতা সবটি মরে গেছে, কি লাগে যে এটা হইলো। আর তার লগর গাছে ফুল ধরছে দেখাই, আর ওই দেখুন কলি দিছে যে নিজের থেকে কলিটাই সবটি মরে যায় আর কি। আমারও তো খারাপ লাগে গাছটা দেখে গেছে, আর একটা ফুল ফুটছে, তবু আচ্ছা ও গাছের মধ্যে মাটি দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিলাই। যদি গাছটা বাঁচে তাইলেও বাটি দইয়ের বাটির নিচটা কাটিয়া বড় একটা টোপর মাঝে দিয়ে রাখি দিব, গাছটা আর লড়াইতাম না, খালি নিচটা একটু কাটবো, কাটিয়ে নিয়ে রাখি দেবো। দেখি ফুল গাছটা বাঁচেনি, দুই চার দিন যদি পরে দেখি সবুজ পাতা দিছে তো আর বাঁচে যাব। এ কলি নাই বাঁচুক না, কিন্তু গাছটা বাঁচলে পরে নতুন কলি আবার দিব। আর ওটা লগর গাছে ফুল ধরছে, গাছটা ফুলটাইন বড় না নি। কালকে আজকে তো বুধবার, আজকে এই ফুলটাই নিতাম না, ঠাকুর ফুটাই দিতে বৃহস্পতিবারে নিয়ে দেবো। কালকে বৃহস্পতিবার আমার লক্ষ্মী পূজা দেওয়া হয়ে যাবো। দেখানি ফুলটাইন ফুটছে, আর ও লগর গাছটা যে মরে গেল খারাপ লাগে। ও আরেকজনে নেড়ু নেড়ু করি একটা ফুল ফুটে আর বাকিটাইন ফুটবা। আর ও দেখুন চন্দ্রমল্লিকা গাছ, ওখানে যে কাঠ লাগাইছিলাম ওই দেখুন উঠে আস্তে আস্তে সবটির মধ্যে এরকম ওর ওই দেখুন দেখানি। আর ইয়ে দিছিলাম পিকরাই ভিজাইয়া জল, পাতাটাই অন্য পড়ে গেছে। এটা বর্ষাকালীন গাছ তো মার্চ এপ্রিলেও সুন্দরভাবে হইব। ওখান থেকে কাঠ লাগাই লাগাইয়া গাছটারে শক্ত বলবান করে নিতে পারলে ফুল অবশ্যই ধরবো, প্রচুর ফুল ধরবো। দেখি ঠাকুর ইচ্ছা ভগবান জানেন কয়টা ফুল ধরবা। নিচ থেকে গেছি ঠাকুর ঘরের সামনে, খালি ওখান যাই ওখান যাই যাইতে পার পারি না, সাহস করতাম পারি না, স্নান করতাম, স্নান করলে যে ঠান্ডা লাগে। আমার পূজা দেওয়া শেষ, পূজা দেওয়া শেষ করে লিছি। এখন রুটি বানাইতাম, দেখি রুটি লয়ে কিতা বানানো যায়। আর আমার ঘরে ঘুমাইলা দেবা ঘুম থেকে উঠিও ক্ষুধা লাগে না, দুই তিন দেড় দুই ঘন্টা না গেলে ক্ষুধা লাগে না। তো রনক তার বাবা ঘুমার কোন সময় উঠবো। আচ্ছা আমার কাজ বাবা করিয়া রাখি, আমার তো দোষে পাইল না। এক ঝলক দেখাইলাম আমার ঠাকুর ঘর। কিতা খেলতাম ব্লেড আনো আনো আনো, হাত কাটি দিব, হাত কাটি দিব, হায় গোবিন্দ রুকো মাইলো রান্না করবো পরিষ্কার এখন। আজকে তো দেরি হয়ে গেছে, এগারোটার বাজে যাতাই এখন। আর রুটি বানানি শেষ করতে এখন চা দিয়া রুটি খাইম। একটা রুটি ভাজা বাকি রয়েছে, এখন ওটা ভাজ ভাজিয়া তারপরে খাইলাম। বাচ্চা তোরে ম্যাগি দিলেছি আজকে, ম্যাগি সিদ্ধ। বাচ্চা তোরে কিতা রাহুল স্কুলত রয়েছে, আই যাও আবার পরে ম্যাগি খাই দিব। ও ড্রয়ার ম্যাগি এই পোশাক পুরা খাইছো নি? জানলায় মুখি কেন দেখা যায় না। ও মুখ পুরা দেখা যায়, ও মুখ পুরা দেখা যায়। দিলীপ কুমারের স্টাইল হয়ে গেছে আমার চুল। রনকে দেখো তার খেলনাই তার দর মানে কর নোংরা করতে ওই
দেখো মাথায় স্নান করাই
স্নান করাই যায়নি, নিজে স্নান করার ক্ষমতা নাই আর তার হাতি গুড়া যত আছে নকলে স্নান করাইলার। ও রাহুলের ম্যাগি বানাইয়া রাখা হয়েছে,
আমায় কম দিয়েছে আর ভাইকে বেশি।
বেচি দিয়েছি।
হঠাৎ ওলি গ্যাস করে দিলাম।
ওলে বাবা, ও দেখো কপালের কপাল সাড়ে এগারোটার সময় তাই বেডটি খাইলা। ইলা আমার একদিন বিয়ার পরে যদি রাখতা কইলা হইলেও তাই বেডটা, কিন্তু পারতা নাই। ওহো, ওটার মধ্যে খারবার আমি বুঝছি না তো। চিন্তা করো, বুঝতে বুঝতে আমার জীবন যাইব গিয়া, বুঝা আর আমার হইতো নাহি। তুমি সিঁড়ি মুছিলে রাইনি গো? আচ্ছা, ফুলে কিন্তু আর কোনো শীতত নাই, তারা স্নান করা নিও না। না গো, তোমারে না গো, তোমারে না, আমি আমার মনের কথা মাতি। তো সকালের খাওয়া দাওয়া করিয়া দেখুন মাছ সাতলানিত বয়াই লিছি, আট পিস মাছ আনছি। তো ওটা এখন সাতলাইয়া তারপরে ওটা বন্ধ করি, নাইলে সাউন্ড শুনবা নাই। শস্য বাড়া দিয়া করিলে দেখাই, ওই দেখুন শস্য কাঁচা লঙ্কায় বাটিয়া রাখছি, আরও আরো চার পিস, ও আট পিস দিয়ে আট পিস দিয়ে আমরা টুনা টুনির করিলিম চরচরি। আর বাইতে লাগে কোনো পনির তরকারি। তো দেখুন মাছ সাতলানি দেখুন একদম হয়ে গেছে। আর এদিকে শস্যটা বাজি লিয়া, এই শস্য দিয়া চরচরিটা ভালো লাগে, আমার রাজা বাবুর মুখও লাগিয়েছে, এর লাগে আজকেও কইলা করতাম। আর করতাম ও বাটি দইয়া জল দিলে এরও দেখুন বাটিতে এক ফুটাও ছাড়িয়ার না, সারা দিয়ার। তো দিয়া লবণ দিছি না, শুধু হলুদ দিছি, এটা তো জানোই নকলে আমি এটা রান্না করি, খুব ভাল লাগে খাইতে। আর একটু জল লাগবো, একটু জল দিমু দিয়া, আর উঠিয়ে উঠিয়ে মাছ দিব, ধনিয়া পাতা দিমু, দিয়া নামাই দিব। জল গুঁড়াও দিলাইছি, দিলাই মোৰ স্বাদ অনুযায়ী লবণ। তরকারিটা তো আট বসে, তাহলে বুঝি একটু লবণ দিতে লাগবো। মাছ সাতলা তো দিছি। এই হইল আমার সাম্রাজ্য, আর আমি এটা রানী। স্নান করছি তো সেই সকালে নানি, ওখন মুখো কিতা টানিয়া নিয়ে সতিলা টানে ধরি লিছে মাঘ মাস কিতা করতাম কোন চাই। মুখো আনি ক্রিম মাখি আর ও কোল্ড ক্রিম মাখি আর তবু তাই কমে না, খালি টানে স্কিন উনিতে এখানে ই হয়ে গেছে। হয়েছে তারা বিয়া বাড়ির যার পনির তরকারি রনকরে দিলাই। তো চলো দেখুন মাছের চচ্চড়ি আমি খাই লিয়া, কারণ রাহুল আর তার পাপা গেছেন গিয়া তো বিয়া বাড়ির নিমন্ত্রণ খাওয়াত, আর আমি এখন এটা নিয়ে খাওয়া আরম্ভ করলাম। হুম, দারুণ।
দুপুরবেলা ভাত খাইয়া আর ওখানে আইলাম তোমার সামনে, বুঝছেন? খুব আমরা এটা ঠান্ডা পড়ছে। আর আমার মেইন তো ফাও চরণ চরণের আঙ্গুলের আগাইগুলো শেষ করিলাম। আগে আগে ফাও ঠান্ডা হইতো না, আর যখন দিনও কাম করতাম তখন ফাও ঠান্ডা, রাত্রে যখন শুইতাম ব্ল্যাঙ্কেট থেকে ফাও যদি বাইর করি না তো আর ঘুমায় না। আচ্ছা কোন জিনিস একটা ডং না আমার বই একটা কইছিল একদিন, গরম দিনও তাই ফাও গরম হয়ে যেত, শীতের দিনও ঠান্ডা হয়ে যেত। তাই গরম দিনও কইতো শীতের দিনও আইলে অত্যাচার করবো তখন ঠান্ডা করে রাখি দিব। আমার বদল বই না কইতো। হ্যাঁ ওখান দেখি আমার আগে পাও ঠান্ডার তো বাদি কাজ না, ওখান দেখি এমন ঠান্ডা হয়। আর ও যে চাদর এখান ই রামাবলি এখান পরি আমি সে করতে পারি না, কাজ করতাম কি না, রামাবলি তো পরিয়া কাজ করতে লাগবে।
এটা ফুল।
আর ফুল আচ্ছা থাক থাক ফুলুলা দেখালি বাদ দেবে, ফুলুলা দেখাই কিটা করতে ও দেখো সামান লাগিয়া একটুকু চাপাতি পড়ে না। কেউ কেউ কইবা মাইকো চাকনি তাই লাগাই না, চাকনি আর পরে ইয়া করতাম কিন্তু যেখানে লাগে না যেটা আমি তা লাগাই না। চলো চা করিলাই তারপরে খাইয়া রাহুলের পাপার চা হয়ে গেছে, মেরিগোল্ড বিস্কুট আর ইয়ে লইয়া তাহলে দিয়া দিলে চাটা হইব নি চাই বিস্কুটে
বাপরে।
আমি একটু খেলাধুলা করছি।
দিয়া ওই দিয়া আইছে দিয়া দূর বেশি লাগে না, দেখুন যাই দিয়া বেশি লাগে না, সুন্দর তো।
বিশ্রী লাগে।
তাই তাই পর্দা ভাই আমি আর গল্প কর না, আমিও কিনার বুয়া আর চা হইয়া কইছিলাম না চা খাইয়া গল্প করবো আর করছি না, তাই মুখ ফুলাইয়া দেখা তাই মুখ ফুলাইয়া নি চা খাইয়া আর পরে চা খাই দিছি, ঠান্ডা হয়ে গেছে, মোবাইল লইয়া বসলাম না আমি ঠান্ডা হয়ে গেছে লইয়া তারা গল্প করে এরকম গল্প করি নাই।
ভিতরে তো বহু সময়।
তো সন্ধ্যার সময় প্রচুর গল্প করছি, করিয়া ভিডিও অন করতে পারছি না। আর এদিকে কাপড় দিয়ে ধুইয়া দেওয়া হয়েছে, শুকাইছি, একটাও কাপড় বাইর করা হয়েছে না। সকালবেলা ওঠার পরে আবার ঘর নোংরা লাগবে লেগে তখন এটা সবটি গুছাই যায়। আজকে সন্ধ্যা থেকে আসলে আমি অসুস্থ হয়ে গেছি। অসুস্থ কিতা গলা বন্ধ হয়েছে আর গিয়া, সর্দি খাসি মানে একেবারে বেরিয়েছে। এই শীতে মনে হয় আমার এখন ধরতো ছাতা মারিয়া বেতলা একটা ইয়ে করে। তো কিতা করছি আমি কাপড় উপর গুছাইয়া বাচ্চা তারে খাওয়াইয়া সব দিন রুটি করি, তো আজকে রুটি করছি না, ভাত খাই লিছি। রাহুলের বাপারে কইছি রুটি ভাত ভাত খাইলা, কারণ আমি আর কোনো অবস্থায় পারলাম না, বেতলা শরীর ধরতে আর মাথা বেদনা কিতা কইতাম, আমার মাথার বেদনা একেবারে শেষ করিলাম। এর লাগে আজকে ভিডিওটা শেষ করে দিয়া কালকে আবার নতুন একটা ভিডিও নিয়ে আইব। তো আজকের মতো টাটা, গুড নাইট।